কে রে বন্ধু, তোরা এবার কি কুরবানি দিচ্ছু?
কুরবানি কি জানি রে, সেটা তো আমি কবার পারি না। তোরা কি কুরবানি দিচ্ছ?
আমাকে রে কুরবানির কথা করছু, পাঁচটা গরু আর আটটা খাসি।
কোষ কি রে, এতগুলো কুরবানি দিচ্ছ? আমরা তো জীবনে একটা খাসির বেশি কুরবানি দিবার পারি না।
কুটি আবার বেশি, তাতে আমার মন খারাপ। আব্বা কষলাম আরো দুটো উট কুরবানি দেবার, তা বলে দেবার লয়।
কোষ কি, তাও তোর মন খারাপ? আরো দুটো উট কুরবানি দিবার চাসলু? বাপ রে বাপ, মাথায় তো আমার নষ্ট হয়ে গেল তোকে কুরবানির কথা শুনে রে।
আচ্ছা বাদ দে, কালকে বাড়ির থেকে শুনে আসে কোষ তোরা কি কুরবানি দিচ্ছু।
আচ্ছা ঠিক আছে, শুনে আসে তাহলে তো কম হয়নি।
কে রে বাবা, মন খারাপ করে বসে আছু কে? কিছু হসে তোর?
না আব্বা, তেমন কিছু নয়। আচ্ছা আব্বা কও তো, এবার আমরা কি কুরবানি দেবো?
ও হ হ রে, কুরবানি তো চলে আসলো। কি আর কুরবানি দেবো বাবা, প্রতি বছর জিঙ্কা ছাগল দেই, এবারও হয়তো একটা ছাগলই কুরবানি দেবো।
আবার ছাগল কুরবানি দিবা? কে আব্বা, এটা গরু টরু কুরবানি দেওয়া যায় না?
গরুর যে দাম বাবা, গরু কুরবানি দিবার গেলে তো মেলা টাকা লাগবি, অত টাকা আমি কোনটি পাবো ক?
আমার বন্ধু টনিরা কি কুরবানি দিচ্ছে শুনবা? পাঁচটা গরু আর আটটা ছাগল কুরবানি দিচ্ছে।
তাই নাকি? টনির বাপ তাহলে মনে হয় মেলা টাকা বসার মালিক, বড় সড়ো ব্যবসা ট্যাবসা করে নাকি?
আরে না না, কি যে কও, ব্যবসা কোনটি করে? ওর বাবা তো চাকরি করে। আর ওর বাবক তুমি চিনলে না? তোমার অফিসের যে কামরুল চাচা, কামরুল চাচার বেটার নামই তো টনি।
কামরুল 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 মানে কি, ও যে আমাদের অফিসের পিয়ন, সেই কামরুলের কথা করছু?
হ্যাঁ ঠিকই ধরছো, ওই কামরুল চাচার বেটাই তো টনি। ওরাই তো এতগুলো কুরবানি দিচ্ছে। তোমার অফিসের পিয়ন তাই কুরবানি দিচ্ছে পাঁচটা গরু, আটটা ছাগল। আবার টনির তাতেও মন খারাপ, ওই করছে দুটো উট কুরবানি দিলে বলে আর না ভালো লাগলো হেনি। আর তুমি সেই অফিসের বস হয়ে কুরবানি দিবে একটা ছাগল, কও মান সম্মান থাকলো?
বাবারে, তুই ছোট মানুষ, এখন অত কিছু বুঝবো না, বড় হলে আস্তে আস্তে সবই বুঝতে পাবো।
বড় হলে বুঝে আর কি লাভ কও, এখন তো বন্ধু বান্ধবের সাথে কথাই কবার পারি না কুরবানি নিয়ে। সকলেরই বাপেরা বড় বড় কুরবানি দিচ্ছে, আর আমার বাপ দিচ্ছে একটা খাসি কুরবানি, এটা কিছু হলো?
বন্ধু, তোর বাপের থেকে শুনছু তোর বাপ এবার কি কুরবানি দিবি?
হরে বন্ধু শুনছি, ওই ছাগল কুরবানি দিবি, প্রতি বছর যেটা দেয় সেটাই।
<laughs> তোর কথা শুনে আমার তো হাসি লাগিচ্ছে। কে রে, তোরা কি এই স্কুলের মধ্যে সব চাইতে গরিব নাকি রে?
মনে হয় তাই রে।
তোর সাথে তো বসতেও আমাকে ভাল লাগিচ্ছে না। সগলির বাপ কত দামি দামি কুরবানি দিচ্ছে, আর তোরা দিচ্ছু মাত্র একটা ছাগল।
দের স্কুলে যে আর যাবার মন যাচ্ছে না, সারা জীবন আমাদের একই দশা গেল। এত বড় একটা চাকরি করে আমার বাপ, আর একটা গরু পর্যন্ত কুরবানি দিতে পারে না। অথচ সগলিরই বাপেরা গরু, ছাগল, দুম্ব, উট কত কি কুরবানি দিচ্ছে। অফিসের বসের বেটা না হয়ে যদি পিয়নের বেটা হলে ভিনি তাহলেই মনে হয় ভালো হলে হয়নি।
ভাগ্নে, তুই স্কুলত না যায় এটি বসে আছো কি জন্য?
আরে কেলটু মামা, আপনি আর কোয়েন না মামা, আমার মনটা খুব খারাপ, আমাকে আর স্কুলে যাবার মন যাচ্ছে না।
কে কৃষক তো স্কুলে যাবার মন যাচ্ছে না?
আর কোয়েন না মামা, আমার যত বন্ধু বান্ধব আছে সগলিরই বাপেরা পাঁচটা গরু, আটটা খাসি, কেউ উট, কেউ দুম্ব, আরো কত কি কুরবানি দিচ্ছে। আর আমার বাপ কুরবানি দিবে একটা খাসি। ওদের সাথে গল্প করবে গেলে আমার খুব ছোট লাগে মামা, এই জন্য আমার স্কুলে যাবার মন চাচ্ছে না।
এটা লিয়া তো মন খারাপ করার কি আছে? যার যা সামর্থ্য তাই কুরবানি দিবি। কুরবানি তো লোক দেখানোর জিনিস লয়। হয়তো তোর বন্ধুদের বাপেরা বড় বড় বিজনেসম্যান, তাদের টাকা পয়সার কোনো শেষ নাই, এই জন্য তারা দামি দামি কুরবানি দিচ্ছে।
আরে না মামা, সিংকা হলে তো আমার আর মন খারাপ হলো না রে। কারো বাপই বিজনেসম্যান লয়, সগলিরই বাপই চাকরি করে, আর সবচেয়ে বড় পোস্টে চাকরি করে আমার বাপ। আমার এক বন্ধুর বাপ তো আমার বাপের অফিসেরই পিয়ন, তাই দিচ্ছে পাঁচটা গরু আর আটটা খাসি কুরবানি।
ও এখন বুঝের বেশি ভাগ্নে, এখন বুঝের বেশি। তুই জাগের কথা করছু এগেরে কারো হালাল টাকা লয়, নির্ঘাত তারা ঘুষ খায়, দুর্নীতির টাকা দিয়ে এত দামি দামি কুরবানি দিচ্ছে। ভাগ্নে শোন, মন খারাপ করিস নে, কুরবানি একটা পবিত্র ইবাদত। আর এই কুরবানি যদি কেউ অবৈধ টাকা দিয়ে দেয় তাহলে তার কুরবানি জিন্দেগিতেও কবুল হবিল নয়, সেটা যত বড় কুরবানি হোক না কে। কুরবানি তো কবুল হবেই না, এমনকি এই লোকে গেলে পরকালে ভয়াবহ শাস্তি হবি। খালি তাই লয়, এরা তো দুনিয়া তো বেশি দিন সুখে শান্তিতে থাকতে পারে না, যে কোনো সময় এরা আইনের প্যাচে পড়ে যাবি, তখন একের জীবনে সুখ শান্তি বলে কিছু থাকতে পারলয়। কুরবানি তো দূরের কথা, তখন এরা লোক সমাজে মুখ পর্যন্ত দেখাবার পারবে না।
কি করছেন মামা, এত বড় বড় কুরবানি দিবি ওরা, ওগরে কুরবানি কবুল হবার লয়?
কেমনে হবি? কুরবানির প্রধান শর্তই তো হচ্ছে হালাল টাকা দিয়ে কুরবানি হওয়া লাগবি। অবৈধ টাকা দিয়ে কুরবানি দিলে সেটা কেমনে কবুল হবি? জীবনেও হবিল লয়। আর এগুলো নিয়ে মন খারাপ করিস না, বরঞ্চ তুই আরো বুক ফুলে তোর বন্ধুদের সাথে কথা কবু যে তোর বাপ এক পয়সা ঘুষ খায় না, এই জন্যে হালাল টাকা দিয়ে আল্লাহ যা সামর্থ্য দিছে তাই কুরবানি দিচ্ছে। বুঝছু? সততার সাথে থাকলে মাথা নিচু করে লয়, মাথা উঁচু করে থাকা লাগে।
ঠিক আছে মামা।
আচ্ছা যতেন সাহেব, আপনি এই অফিসে কত গ্রেডে চাকরি করেন? সে কথা আপনাকে আমি কি জন্য কমো, আপনি কে? ও আচ্ছা, আমাকে চিনবেন পাননি আপনি, আমি কেল্টু মাস্তান। এ keltu mastan? High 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 রে, করছে কি করছে কি, আজকে আমি শেষ। ভাই ভাই, আপনি আমার অফিসত কি মনে করে? বসেন ভাই বসেন, চা কফি কি খাবেন কন? আমি বসার জন্যও আসিনি, চা কফি খাওয়ার জন্যও আসিনি, যে প্রশ্ন করেছি সেটার উত্তর দেন। ভাই আমি তো তেরো নম্বর গ্রেডে চাকরি করি।
তাহলে তো আপনার বেতন ভাতা সব মিলে সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা পার হওয়ার কথা লয়, তাই লয়? হ ভাই, হ ভাই, ঠিকই কছেন আপনি, ও চল্লিশের আশেপাশেই আমার বেতন ভাতা। আমি খবর পেলাম আপনি বলে আবার পাঁচটা গরু আর আটটা ছাগল কুরবানি দিচ্ছেন, তাতে তো প্রায় সব মিলে সাত আট লাখ টাকা হওয়ারই কথা, যদি সবচেয়ে কম দামি গরু ছাগলও হয়, তাই লয়? হ ভাই, ও ওই রকমই, বুঝিচ্ছেন না, আমার আত্মীয় স্বজন বেশি, পাড়া প্রতিবেশীর মধ্যে না গোস্ত বন্টন করা লাগে, এইরকম কুরবানি না দিলে তো হয় না, মান সম্মানও থাকে না। এত বড় অফিসে চাকরি করি, বোঝেন না। আপনি বেতন পান চল্লিশ হাজার টাকা, ঈদের বোনাস সহ ধরলাম না হয় আরো তিরিশ চল্লিশ হাজার হয়, তা এই টাকার বেতন দিয়ে এত টাকার কুরবানি দেওয়া কিভাবে সম্ভব ভাই? আমাকে না বুঝান তো, আপনি কি আলাদিনের চেরাক টেরাক পাচ্ছেন? ভাই আপনি কি সব বুঝে কওয়া লাগবি? আপনি বাংলাদেশের মানুষ লন, বোঝেনই তো এত বড় অফিস, কত ধরনের লোকজন আসে এটি বিভিন্ন কাজের জন্য, তাদের কাজ কামানা করে দেয়, ওই চা নাস্তা খাওয়ার জন্য সগলিয়ানা করে বকশিস টকশিস দেয়, এটা দিয়ে না ভালোই কামাই হয় আপনাকে দোয়ায়। চা নাস্তা খাওয়ার জন্য খুশি হয়ে বকশিস দেয় নাকি আপনারা দিতে বাধ্য করেন? টাকা না দিলে তাদের কাজ করে দেন না, কুণ্ড? ভাই যাই যেটা মনে করে আর কি, বোঝেন না, ওটা কি স্পিড মানি কয় না, টাকা পয়সা দিলে কাজটা তাড়াতাড়ি হয়, ভালোভাবে হয়, এই আর কি। আমরা তো আর কারো টাকা মেরে খাচ্ছি না, দুই নম্বরই করিচ্ছি না, কাম করে দিয়েই টাকা লেই। জনগণের কাজ করে দেওয়ার জন্যই তো সরকার আপনাকে ওই চাকরি দিছে, আর সেজন্য তো সরকার মাসে মাসে বেতনও দেয়, তাহলে আবার জনগণের থেকে কি জন্য নেন? ভাইয়ের যে আরো কথা, যে টাকা সরকার বেতন দেয় তাক দিয়ে কি এখনকার যুগে সংসার চলে কন? আমাদের বউ চল আছে না, তাকে ভালো ভালো স্কুলে পড়ান লাগে, ভালো ভালো পোশাক আশাক কিনে দেওয়া লাগে, সোল পরের আবদার পূরণ করা লাগে, বউ মাঝে মধ্যে না শখ টক করে, ওগুলো বেতনের টাকা দিয়ে জীবনে সম্ভব? বেতনের টাকা দিয়ে তো তিন বেলা খাবারই পাবো না। তার মানে আপনি অবলীলায় স্বীকার করে নিচ্ছেন যে আপনি বেতনের বাইরেও অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করেন, এবং সেটা বহু টাকা, প্রচুর পরিমাণে টাকা, তাই নয়? হ ভাই, যাই যেটা মনে করে। তবে আপনি যেহেতু আমার কাছে আসছেন, আপনাকে আমি খালি মুখে ফিরেমো না, আপনার পকেট গরম করে দেওয়ার ব্যবস্থা করিচ্ছি ভাই। আপনারা বসেন তো, আপনার জন্য আমি চা নাস্তার ব্যবস্থা করিচ্ছি। চা নাস্তা হামাক খিলেন লাগবে লাই, কিছুক্ষণের মধ্যে আপনি চোদ্দ শিখের মধ্যে চলে যাবেন, ওটি যায় ইচ্ছা মতো চা নাস্তা খাইয়ে নিনি। হাসালেন ভাই, হাসালেন। আপনার কি মনে হয় আমরা এতই কাঁচা কাম করি কন? চোদ্দ শিখের মধ্যে তুলবি কেটা? পুলিশ? পুলিশ এখানে আমাদের ম্যানেজ করা আছে, বুঝছেন? তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ হয়, তারা আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা লিবার নয়। তার চেয়ে আপনি যেটা কই সেটা করেন, মিশে ওগুলোর মধ্যে যায় না। আপনার পকেট আমি গরম করে দেওয়ার ব্যবস্থা করেছি, সামনে ঈদ, ভালো মতো একটা কুরবানি দিয়ে নিনি।
ও আচ্ছা, কেল্টু মাস্তানক আপনার এতই কাঁচা লোক মনে হলো না? আপনার সাথে পুরো কথাবার্তা গোপন ক্যামেরায় রেকর্ড করে ফেলাছি, এটা এখন পুলিশের কাছে পৌঁছে দেবো। তারপর খালি তাই লয়, ফেসবুকে এটা আপলোড করবো, ভাইরাল হয়ে যাবে একবারে, পুরো বাংলাদেশের মানুষ দেখবি। তারপরে দেখি আপনি কেডা বাসায়। ভাই ভাই ভাই, এত বড় সর্বনাশ করেন না আমার ভাই, আপনি যা চান আমি তাই দেবো। এই কেল্টু মাস্তানক কোনোদিন টাকা পয়সা দিয়ে কেনা যায় না, আমার যেটা জবান সেটাই। আপনাদেরও সরকার চাকরি দিছে মানুষের সেবা করার জন্যে, আর আপনারা সেবার নামে ব্যবসা খুলে বসছেন। ভিতরে তো সততা বলতে কিচ্ছু নাই আপনাদের। মানুষ তো লন, আপনারা তো অমানুষ হয়ে গেছেন। আপনাদের মতো মানুষের জন্যই আমাদের দেশের এই অবস্থা। এই দেশের যদি দুর্নীতি না হলো নি, আজকে বাংলাদেশ সিঙ্গাপুর কিংবা ইউরোপের কাতারে চলে গেল হয়নি। খালি আপনাদের জন্য আমাদের দেশটা এইরকম গরিব হয়ে আছে। পুলিশ ভাই, আমার কি কোনোভাবেই ছাড়ার ব্যবস্থা করা যায় না? যত টাকা পয়সা লাগে আমি খরচ করতে রাজি আছি ভাই, আপনি তো জানেনই আমার টাকা পয়সার কোনো অভাব নাই। সেটা আর কোনোভাবেই সম্ভব নয়। আপনি পড়ছেন কেল্টু মাস্তানের পাল্লাত। কেল্টু মাস্তান কি জিনিস আপনি জানেন না? আপনার ভিডিও তো পুরো বাংলাদেশের মানুষ দেখিচ্ছে। আপনি ছাড়লে আমাদের কারো চাকরি থাকবি মনে করছেন? হায় রে রে, কয়দিন পরই কুরবানি ঈদ, পাঁচটা গরু কিনলাম, আটটা খাসি কিনলাম, এখন আমার কি হবি? এবার ঈদটা কি আমার জেলার মধ্যেই করা লাগবে তাহলে? জনাব যতেন সাহেব, আপনি যে ঘুষখোর সেটা তো সন্দেহাতীতভাবে প্রমাণ হয়ে গেছে। আপনার বাঁচার আর কোনো আশা নাই। আপনার বিশ বছরের জেল ঘোষণা করিচ্ছি। খালি তাই লয়, আপনি এতদিন যত সম্পদ অর্জন করছেন সবগুলো সরকারি কোষাগারে জমা হয়ে যাবে। স্যার, আমি আমার ভুল বুঝের পাছি, আমাকে এত বড় শাস্তি দিয়েন না স্যার। আমি আর জীবনে কোনোদিন ঘুষ খামো না। এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়মো, আর যা বেতন পামো তাই দিয়ে সংসার চালামো। আমাকে এইবারের মতো মাফ করে দেন স্যার। যতেন সাহেব, এটা তো কেবল দুনিয়ার শাস্তি পেলেন, পরকালে যায় যে আপনি আরো কত ভয়াবহ শাস্তি হবে সেটা একমাত্র আল্লাহই জানে। কারণ কত মানুষের হক যে আপনারা নষ্ট করছেন, কত মানুষকে যে বঞ্চিত করছেন, এই মানুষগুলো যদি আপনাকে ক্ষমা না করে আপনারা তো মাপ পাবেন না পরকালে। আর এই মানুষগুলোকে আপনি পাবেন কোনটি? সুতরাং কান্দাকাটি করে কোনো লাভ নাই। এই কালের শাস্তি ওই কালের শাস্তি দুটোই আপনার পাওয়া লাগবে। ভাই, আপনারা তো আমার লাগান আর কেউ ঘুষ খায়েন না, দুনিয়ার যে কখন কট খাবেন কেউ কভার পাবেন না। আর পরকালে যায় যে কি হবে, আল্লাহ আল্লাহ মাফ করো আমাক।
দোস্ত রে, তোদের কাছে যদি আমি ভুল ত্রুটি করে থাকি আমাকে মাফ করে দিস। আজকেই আমার এই স্কুলত শেষ দিন, এরপরে গ্রামত যেয়ে আমার কোনো সাধারণ স্কুলত ভর্তি হওয়া লাগবে। আমাকে সব শেষ রে বন্ধু, আমাকে সব শেষ।
কেলটু মামা ঠিকই কসলো, আসলে সৎ পথে থাকলে বুক ফুলে থাকা লাগবি। মিসাই আমি এতদিন নিজেকে ছোট মনে করেছিলাম, আসলে আমার বাপই ঠিক।
দোস্ত শোন, এই যে ঘুষ খায়ে অবৈধ টাকা পয়সা ইনকাম করে তোরা এতদিন আলিশান জীবনযাপন করলু, কত তোরা ফুর্তি করলু, বিলাসিতা করলু, এখন কি হলো ক? এই দুনিয়াতে যদি এই অবস্থা হয় পরকালে কি হবি? আর তোর বাপ যে ঘুষ খাচ্ছিল এর পিছনে কি তোদের কোনো দোষ নাই? অবশ্যই আছে। তোরা যদি তোর বাপক সতর্ক করলো হইনি, তোরা যদি কোনো বিলাসিতা না করলো হইনি, তাহলে কিন্তু তোর বাপ এই অবৈধ টাকাগুলো কামাই করলো নাহিনি। আজকে তাহলে তোদের আর এই দিন দেখা লাগলো নাহিনি।
ঠিকই কছু রে বন্ধু, ঠিকই কছু। আমাদের চাহিদা পূরণ করার জন্যে আমার বাপ ঘুষ খাচ্ছে, আসলে আমাদের এই সব দোষ।
মামা আপনার কথাই ঠিক, সৎ পথে থাকলে হয়তো বিলাসিতা করা যায় না, কিন্তু সত্যি সত্যি মাথা উঁচু করে বাস করা যায় মামা।
হ রে ভাগ্নে হ, এটাই বাস্তব। এই কথাটা সারা জীবন অক্ষরে অক্ষরে মানে চলবো। তোর বাপ যেরকম সৎ, তুইও চেষ্টা করবু সারা জীবন সততার সাথে থাকার জন্যে। হয়তো এই দুনিয়ার বিলাসিতা করবে পাবো না, কিন্তু সত্যি মাথা উঁচু করে থাকতে পাবো। আর পরকালে আল্লাহ অবশ্যই মাফ করবি।